জয় মহাকাল, গুরুহি কেবলম। বাস্তু আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমরা সারাদিন কাজ করার পর ওই ঘরেই এসে আমরা উঠি এবং সেখানেই আমাদের সবথেকে মন তৃপ্ত থাকে। কিন্তু সেই বাস্তুতে যদি নানাভাবে অশান্তি থাকে, আপনার সঙ্গে আপনার সন্তানের অশান্তি হচ্ছে, আপনার সঙ্গে আপনার স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, আপনার আর্থিক কারণে আপনার ঘরের পরিবেশ ঠিক নেই, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, বাবা মা আপনার উপরে ক্রোধিত হয়ে যাচ্ছে, এর কারণ কি? এর কারণ অবশ্যই আপনার বাস্তুতে কোনো ত্রুটি আছে। যদি বাস্তুর কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু জানবেন আপনার সামাজিক জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সুখ সমৃদ্ধি সবই নানা রকম ট্রাভেলের মধ্যে দিয়ে যাবে। এর প্রধান উৎস হচ্ছে আপনার ঘরের সদর দরজা বা মেন দরজা, বা যাকে এন্ট্রেন্স বলা হয়। ফ্ল্যাট হলে আপনার এন্ট্রেন্স, বাড়ি হলে আপনার সদর দরজা। এটাই হচ্ছে মূল তার উৎস এই প্রবলেমের। এই সদর দরজাকে যদি আপনি ঠিক করতে পারেন তাহলেই জানবেন আপনার এই প্রবলেম কেটে গেছে। আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে প্রচণ্ড প্রবলেম, খেয়াল করে দেখেছেন কি আপনার বেডরুমে কোনো আয়না আছে কিনা? যদি আয়না থাকে এবং সেই আয়না থেকে যদি বিছানা দেখা যায় তাহলে জানবেন আপনার অবশ্যই সাংসারিক জীবন বা আপনার গার্হস্থ্য জীবন বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবশ্যই প্রবলেম থাকবে। আপনার রান্নাঘরে কি কোনো ফাটা দেওয়াল বা রংচটা দেওয়াল আছে? জানবেন আপনার সারা জীবন আপনার অর্থের প্রবলেম থাকবে। আপনার ড্রয়িং রুমে কালার কি আপনার গ্রহগত রাশির সঙ্গে মিলছে না? তাহলে জানবেন আপনার আর্থিক প্রবলেম, ব্যবসার প্রবলেম অবশ্যই থাকবে। আপনার বাথরুম কি একদম নর্থ ইস্ট কোণে আছে, বা বাথরুমের মধ্যে কি ভাঙাচোরা মগ বা ভাঙাচোরা বালতি রয়েছে? জানবেন আপনার সবসময় শরীর নিয়ে সমস্যা থাকবে। এইগুলোকে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। আপনার নিজের ঘরকে যদি আপনি সাজিয়ে রাখেন, আপনার রাশি অনুযায়ী যদি সাজাতে পারেন, তাহলে আপনার জীবন থেকে প্রবলেম 80% অটোমেটিকলি দূর হয়ে যাবে। আপনার কি ব্রেকআপ হয়ে যাচ্ছে? জানবেন আপনার লিভিং রুমে কোনো প্রবলেম আছে, এবং যেখানে বসে আপনি রিল্যাক্স করেন, টিভি দেখেন, বই পড়েন, সেইখানে আপনার দেখবেন কোনো দেওয়ালে কোনো ফাটা আছে কিনা, বা আপনার মেঝো কোনো ক্র্যাক হয়েছে কিনা, বা সেখানে কোনো মৃত ব্যক্তির ছবি আছে কিনা, তাহলে জানবেন আপনার দাম্পত্য লাইফ এবং আপনার প্রেমের জীবন বাধা পড়বে। এইগুলোকে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং এই টিপস নিতে গেলে আমার এই চ্যানেলটাকে সবসময় ফলো করবেন। এই vastu tips আমি সবসময় দিই এবং এই বিষয়ে যদি আরও জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।